দেখেন, শঙ্খ যেটা বললো আর মেহজাবিন যে যা যা বললো, বেসিক্যালি আমাদের একটা প্ল্যান ছিল আমরা একটা সুন্দর গল্পের সাথে থাকতে চাই, যেই গল্প আমরা বিলিভ করি। অ্যান্ড এটা যেহেতু আমরা বিলিভ করেছিলাম সেই কারণে I think যেহেতু আমরা সবাই বিলিভ করেছি অ্যান্ড কাজটা আমাদের জায়গা থেকে হয়তো আমরা যেটা চেয়েছি ওটাই হয়েছে, সেই জন্যই হয়তো বা এটা ইন্টারন্যাশনালি কোয়াইট অ্যাক্লেইমড হয়েছে। তো আমরা চাবো এটা বাংলাদেশের মানুষ যারা আছে তারা দেখুক, দেখে এটা আসলে মানবতার গল্প, এটা এই গল্পটা কিন্তু একটা মানুষের গল্প, এটা ইমোশনের গল্প। আমরা মনে করি যে ফেস্টিভ্যালে যাওয়া মানেই এটা একটা হাই আর্ট, বাট আসলে না। আমার কাছে মনে হয় যে যে কোনো গল্পই ফেস্টিভ্যালে যেতে পারে। ফেস্টিভ্যালে যাওয়া মানেই যে এটার সাথে কমার্শিয়ালি সাকসেস জড়িত থাকবে না, সেরকম কোনো রকমের কনফ্লিক্ট আমি কখনো দেখি না। তো সেই জায়গা থেকে আমার আমি খুবই আশাবাদী অ্যান্ড রিয়েলি হোপফুল যে আমরা একটা সিনেমা করতে পেরেছি যেটা ডেফিনেটলি বিশ তারিখে রিলিজ হচ্ছে, হলে যাচ্ছে। সো এটা এটা নিয়ে আশাবাদী অ্যান্ড I think এটা সবাই যারা দেখবে তাদের ডেফিনেটলি ভালো লাগা উচিত, তারা যেহেতু এটা মানুষের গল্প বলছে। তো এটা নিয়ে অবশ্যই আশাবাদী আমরা। অ্যান্ড I think সবাই আপনারা চলে আসবেন হলে, দেখে জানাবেন আপনাদের ফিডব্যাক। Thank you.